নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানায় একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকের recipe গৌরনিতাইয়ের সেবার জন্য পারফেক্ট গুলাব জামুন। বাড়িতে থাকা কয়েকটা অল্প উপকরণ দিয়ে তৈরি হলেও এর টেস্ট দোকানের গোলাপ জামুনের থেকে কোনো অংশে কম না। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে কুড়িটা মেরি বিস্কুট নিয়েছি। মেরি বিস্কুটগুলো মিক্সিং জারে ভালো করে গুঁড়ো করে নেব আর দিয়ে দেব দুটো এলাচ। বিস্কুটগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। আমি এবার বিস্কুটগুলো ঢেলে নেব। নিয়ে নিয়েছি দুটো পাঁচ টাকার আমুল দুধ। দুধগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে নিয়েছি এক পিঞ্চ খাবার সোডা। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে গরুর দুধ দিয়ে অল্প অল্প করে ভালো করে মিশিয়ে নিচ্ছি ডোটা। ডোটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। একটা চিনি শিরা তৈরি করে নেব। নিয়েছি দেড় বাটি চিনি আর দু বাটি জল। ভালো করে মিশিয়ে নেব আর মিশ্রণটা যখন আঠালো হয়ে যাবে তখন নামিয়ে নেব। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। ডোটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এখন আমি হাতে ঘি মাখিয়ে নিলাম আর এভাবে আমি লেচি কেটে নেব ভালো করে গোল গোল করে। খুবই হালকা হাতে লেচিগুলো আমি কেটে নিয়েছি। এভাবে বাকি লেচিগুলো আমি কেটে নেব। একটা কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লেচিগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। একে একে বাকি সব মিষ্টিগুলো আমি এভাবে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে সমানে ভেজে নিতে হবে, একইভাবে রাখবেন না, তাহলে মিষ্টিগুলো পুড়ে যেতে পারে।
যে মিষ্টিগুলো ভাজা হয়ে যাচ্ছে আমি সেগুলো তুলে নিলাম। সব মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার চিনি শিরার মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেব আর দু ঘন্টা অপেক্ষা করব মিষ্টিগুলো যাতে রসটা ভালো করে ঢুকে যায়। ফিরে এলাম দু ঘন্টা পর। দেখো বন্ধুরা কত বড় বড় আর সুন্দর হয়েছে। গৌর নিতাইকে ভোগ দেবার জন্য মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।